জীববিজ্ঞানের এক শিক্ষক তার ছাত্রদের শেখাচ্ছিলেন শুয়োপোকা প্রজাপতিতে কিভাবে রূপান্তরিত হয়। তিনি ছাত্রদের বললেন যে পরবর্তী 2 ঘন্টার মধ্যে শুয়োপোকার গুটি থেকে প্রজাপতি বেরিয়ে আসবে, কিন্তু কেউ তাড়াহুড়ো করে প্রজাপতিকে গুটি থেকে বের করার চেষ্টা করবে না। এই বলে তিনি ক্লাস থেকে চলে গেলেন। ছাত্ররা গুটির দিকে তাকিয়ে অপেক্ষা করতে লাগলো। প্রজাপতি গুটি থেকে বের হওয়ার জন্য নড়ে চড়ে চেষ্টা করছিল। একটি ছাত্র দয়া পরবশে শিক্ষকের উপদেশ অমান্য করে গুটি ভেঙে প্রজাপতিকে বাইরে আসতে সাহায্য করলো। ফলে প্রজাপতিকে বাইরে আসার জন্য আর বেশি চেষ্টা করতে হলো না। কিন্তু অল্প পরেই প্রজাপতিটি মারা গেল। শিক্ষক ফিরে এলে অন্য ছাত্ররা ঘটনাটি তাকে জানালো। তিনি ব্যাখ্যা করে বোঝালেন যে প্রজাপতিকে সাহায্য করতে গিয়ে ওই ছাত্রটি প্রজাপতিকে মেরে ফেলেছে, কারণ প্রাকৃতিক নিয়মে গুটি থেকে বেরোনোর সময় তাকে যে সংগ্রাম করতে হয়, তার ফলে প্রজাপতির ডানা দুটি বেড়ে ওঠে এবং শক্ত হয়। বালকটি প্রজাপতিকে সংগ্রাম করতে না দিয়ে তাকে বাঁচার শক্তি সংগ্রহ করতে দেয়নি, ফলে প্রজাপতিটি মারা গেল। এই তত্ত্বটি মানুষের জীবনেও প্রয়োগ করা যেতে পারে। সংগ্রাম ছাড়া মানুষ জীবনে কিছুই লাভ করতে পারে না। পিতামাতা হিসাবে আমরা যখন সবথেকে স্নেহের সন্তানকে সংগ্রাম থেকে আড়াল করে রাখি, তখন তার শক্তি বৃদ্ধি হতে না দিয়ে তার সবচেয়ে বেশি ক্ষতি করি। বানর যখন তার সন্তান নিয়ে নদী পার হয়, তখন যে সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে বুকে নেয়, আর যে সন্তানকে কম ভালোবাসে তাকে ঘাড়ে নেয়। যখন নদীর ওপারে গিয়ে ওঠে, তখন দেখা যায় বুকে রাখা সন্তানটি পানিতে শ্বাস নিতে না পেরে মারা গেছে। জীবন সংগ্রামে জয় অথবা পরাজয় দুইয়েরই সম্ভাবনা আছে। কোনো জয় সংগ্রাম ছাড়া আসে না। অতিরিক্ত পরনির্ভরশীলতা আপনাকে ধীরে ধীরে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। একটা সময় আপনি ধ্বংস হয়ে যাবেন।